আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকে আমাদের কাছ থেকে পিডিএফগুলো সংগ্রহ করার পরে এগুলো ডাউনলোড করতে পারো না এবং পিডিএফগুলো কোন ফাইলে কি থাকে, কি কি পিডিএফ থাকবে সেগুলো অনেকে বুঝতে পারো না, আমাদেরকে অনেক প্রশ্ন করে থাকো। এবং এগুলো ডাউনলোড করার পরে কোথায় থাকবে এবং কিভাবে তুমি এগুলো তোমার মেমোরি কার্ডে বা এসডি কার্ডে সাজিয়ে রাখবা আমি সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? একটু ভিডিওটা যদি একটু বড় হয় তারপরে একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে। তো তোমার যত রকমের কোশ্চেন থাকে না কেন সকল কোশ্চেনের উত্তর আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। একটু মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবে আশা করি। তো প্রথমে আমি যেটা বলবো যে যখন তোমরা মানে যারা এসএসসি স্টুডেন্ট যারা আমাদের পিডিএফগুলো নিয়ে থাকো তাদেরকে আমরা যে লিঙ্কটা দিব, এই লিঙ্কটা যখন তুমি ক্লিক করবে তখন তুমি দেখবে এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম, হ্যাঁ তিনটা ফাইল আসবে এরকম। লিঙ্কটাতে ক্লিক করলে এরকমটা আসবে, ঠিক আছে? আর এসএসসি যেটা সেটা লিঙ্কে লিঙ্কে ক্লিক করলে এরকম ফাইলগুলো আসবে, ঠিক আছে? উচ্চতর গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ গণিত। এসএসসির বাংলা ইংলিশটা এখনও হয় নাই, তবে চেষ্টা চলতেছে, ওটা হয়ে যাবে। এমনি সায়েন্সেরগুলো হয়েছে। আর এসএসসি যেটা, এসএসসি আমাদের সবগুলা সায়েন্সের তেরো সাবজেক্ট, বাংলা, ইংলিশ, আইসিটি এবং সায়েন্সেরগুলো physics, chemistry, biology, math, first paper, second paper আটটা, আর ওখানে পাঁচটা, টোটালি তেরো সাবজেক্ট সবগুলো আছে। এবং এসএসসি হ্যান্ডনোটের ভিতরে থাকবে যে ফাইলগুলা, দেখো আইসিটি, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, এগুলো আমাদের সব হাতের লেখা নোট, ঠিক আছে? সবগুলো হ্যান্ড নোট। আর এখানে দ্বিতীয় যে ফাইলটা এসএসসি সাজেশন সিকিউ এমসিকিউ, তো এখানে আরও অনেক কিছু থাকবে, প্র্যাকটিস বুক, লেকচার শিট, ঠিক আছে? তো এটাতে ক্লিক করলে এখানে যে ফাইলগুলো দেখো, এই যে সাজেশন, তারপর আইসিটি, তারপর এখানে আছে দেখো ইংরেজি, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, বাংলা, রসায়ন। তো আমাদের বাংলা ইংলিশের হ্যান্ড নোট যেটা, হ্যান্ড নোটটা এখনও হয় নাই, তবে এখান যেটা আমাদের কাছে আছে সেটা হলো বাংলা ইংরেজির তোমার হাত হাতের লেখা নোটটা নেই, এখনও হয় নাই। তবে কম্পিউটার টাইপিং যে নোটটা আমাদের আছে সেটা আছে, মানে এখানে সব সাজেশন এবং বিভিন্ন বিভিন্ন প্র্যাকটিস বুক, লেকচার শিট দেওয়া আছে, ঠিক আছে? তো এখন মানে পিডিএফগুলো কীভাবে ডাউনলোড করবা আমি সেটা দেখে দিব। তারপর তিন নম্বর যে ফাইলটা দেখো, তিন নম্বর ফাইলে আছে আমাদের দাগানো বই, ঠিক আছে? এটা হলো আমাদের দাগানো বই ফাইল, আইসিটি, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন। তোমরা অনেকে উচ্চতর গণিতে দাগানো বই আছে কিনা সেটা কোশ্চেন করো। আসলে বেসিক্যালি উচ্চতর গণিতে তো দাগানো বই হয় না, উচ্চতর গণিতে দাগানো বইয়ের প্রয়োজন নাই, ঠিক আছে? ওখানে আমরা একাডেমিক যেই ম্যাথগুলো আছে বা টাইপ ভিত্তিক যে ম্যাথগুলো আছে সব করা থাকবে সেখানে। আর সাজেশন আর প্র্যাকটিস বুক থেকে তুমি প্র্যাকটিস করলে হয়ে যাবে, ঠিক আছে। এটার জন্য দাগানো বই প্রয়োজন হয় না। তবে আইসিটি, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান আর রসায়ন এই তিনটা দাগানো বই, চারটা দাগানো বই আছে, মানে টোটাল তাহলে এখানে সাতটা হয় আর কি। জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়নে ছয়টা আর ওখানে আইসিটি সাতটা, সাতটা বিষয় আছে দাগানো বই। তো আমি একটা পিডিএফ তোমাদেরকে ডাউনলোড করে দেখাই। মনে করো আমরা উচ্চতর গণিতের একটা অধ্যায় ডাউনলোড করবো, সেটা হলো প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়। দেখো দ্বিতীয় অধ্যায়টা আমি ক্লিক করলাম, ভেক্টর যে অধ্যায়টা, এখানে একটু লোডিং নেবে, তারপর এটা ওপেন হবে। তো এখানে মানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো কিছু কিছু পিডিএফ একটু বড়, যেমন ফিজিক্সের কিছু অধ্যায় আছে, রসায়নের কিছু অধ্যায় আছে, যেগুলোতে একটু অনেকগুলো নোট থাকে, তো সেগুলো আর কি একটু বড়, যার কারণে অনেক সময় একটু লোডিং নিতে বা ওপেন হতে একটু সময় নেবে, তবে একটু অপেক্ষা করলে ওপেন হয়ে যাবে। আর এটা ডাউনলোড কীভাবে করো দেখো, যখন তুমি পিডিএফ ওপেন করবা, ক্লিক করার পর যখন লোডিং নেওয়ার পর ওপেন হবে, তখন এই যে কোনায় দেখো থ্রি ডট আছে, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করলে তোকে এখানে নিচে ডাউনলোড, এই যে দেখো, এই যে একটু উপরে উঠালে এই যে ডাউনলোড অপশনটা আছে, এখানে তুমি কী করবা, একটা ক্লিক করবা। হ্যাঁ, যেটা আমার ক্লিক হয়ে গেছে, এই যে হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে, এই যে একটু লোডিং নেওয়ার পরে ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে সম্ভবত। এবার আমরা এটা কোথায় পাবো একটু আমরা দেখি। যেমন আমরা এখন তোমরা তোমাদের এইচডি কার্ডটা, এই যে এইচডি কার্ডে মেমোরি কার্ডে চলে যাবা, যাওয়ার পরে এখানে দেখো এই যে ইন্টারনাল স্টোরেজ যে ফাইলটা, ফোন মেমোরি, এই ফোন মেমোরিতে চলে যাবা। যাওয়ার পরে দেখো এখানে ডাউনলোড যেই ফাইলটা আছে, ডাউনলোড ফাইলে ক্লিক করবা। এই যে দেখো নিচে, এই নিচে যে ফাইলটা আছে এটা আমাদের সেই ভেক্টর ফাইলটা। তো এভাবে তো করে তুমি যখন যেটা প্রয়োজন হয় ডাউনলোড করে নিতে পারবা, আর চাইলে সরাসরি ড্রাইভ থেকেও পড়তে পারবা, সমস্যা নেই। তো ডাউনলোড করে নিলে ভালো হয়, তবে যখন যেটা প্রয়োজন হবে তখন তুমি সেটা ডাউনলোড করে নিবা। তারপরে এখন তুমি সবগুলো ভিডিও যখন ডাউনলোড করবে এগুলো সাজাবে কিভাবে, মানে মেমোরি কার্ডে কীভাবে সাজাবা আমি সেটা দেখাই। যেমন আমার মেমোরি কার্ডে সব কিছু সাজানো আছে, দেখো এই যে আমি এইচডি কার্ডে যাওয়ার পরে আমি আমার মেমোরি কার্ডে যাবো, এইচডি কার্ড, এই যে দেখো এইচডি কার্ডে যাওয়ার পরে হ্যাঁ, এই যে আমি এখানে ফাইলগুলো সাজিয়ে রাখছি, এটা হলো এসএসসির ফাইলগুলো, এটা হলো এসএসসির ফাইলগুলো, ঠিক আছে। আমি যদি এসএসসি ফাইলটা ক্লিক করি, এখানে দেখো ওই যে এখানে এই ফাইল যেটা, এটা হলো আমাদের সবগুলো হ্যান্ড নোটের ফাইল, ঠিক আছে। এটা হ্যান্ড নোটের ফাইল। আর এই ফাইলগুলো আবার আলাদাভাবে সাজানো আছে, যেমন আইসিটি দেখো, এই যে আইসিটি, হ্যাঁ এটা হলো আইসিটির ফাইল, এগুলো সব হ্যান্ড নোট, ঠিক আছে। তারপরে তোমার এটা হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র, এটা দ্বিতীয় পত্র। তুমি চাইলে এভাবে সাজিয়ে নিতে পারবা, ঠিক আছে। হ্যান্ড নোটটা আলাদা থাকবে, তোমার সাজেশনটা আলাদা থাকবে, ঠিক আছে, দাগানো বইগুলো আলাদা থাকবে। তারপরে যে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, আমি সময় সংকীর্ণতার কারণে একটু এগুলো সবগুলো দেখালাম না, তোমরা দেখে নিও, সমস্যা নাই। পরবর্তীতে যখন তোমরা ডাউনলোড করো এইভাবে ভিডিওগুলো সাজিয়ে নিবা। আর তারপরে দেখো এটা এই যে কালো যে ফাইলটা দেখা যায়, এটার ভিতরে আমাদের বাকিগুলো আছে, যেমন এই যে দেখো এখানে আমাদের যে যে সিকিউ, এমসিকিউ, সাজেশন, এই ফাইলগুলো, ঠিক আছে, এগুলো থাকবে। এবং এখানে দেখো আছে দাগানো বই, দাগানো বই থাকবে। তুমি এভাবে সাজিয়ে নিতে পারো, সমস্যা নাই, তোমার মতো করে তুমি যেভাবে বোঝো ওটা সাজিয়ে নিবা, কোনো প্রবলেম নাই। এবার দেখো তোমরা বেসিক্যালি অনেকে এই যে পিডিএফগুলো ওপেন করার পরে আমাদেরকে আরেকটা কোশ্চেন করো যে এখানে যেমন আমি একটা এখান থেকে একটা হ্যান্ড নোট ওপেন করে দেখাই, যেমন মনে করো পদার্থবিজ্ঞানের প্রথম পত্র, এই যে আমি মনে করো এই মহাকর্ষ বিকর্ষ মনে করি এটা ওপেন করলাম। এটা ওপেন করার পর দেখো এখানে কি আছে, দেখো নোট অন দেওয়া আছে, তারপরে এই যে এখানে আবার আছে দেখো নোট টু, মানে আমাদের একটা অধ্যায়ের উপরই তোমার চারটা পাঁচটা দশটা পর্যন্ত নোট থাকে। এখন তোমরা এগুলো বুঝতে পারো না যে এই নোটগুলা কি মানে সবগুলা কি একই নোট নাকি আলাদা নোট, বা একটা অধ্যায়ের উপরে এতগুলো নোট কীভাবে পড়বো। আর অনেকে দেখা গেছে এগুলো প্রিন্ট করতে চাও, তখন হয় যে ভাই এগুলা এতগুলা কীভাবে এতগুলা পেজ প্রিন্ট করব। হ্যাঁ, যেমন একটা অধ্যায়ের উপরে অনেকগুলো পেজ থাকে, একশো দেড়শো পেজ থাকে। তো এখানে তোমার একটা অধ্যায়ের উপরে যতগুলো নোট থাকবে, বেসিক্যালি আমাদের বাংলাদেশে যত বড় বড় অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, ওই অনলাইন প্ল্যাটফর্মগুলোতে যে টিচাররা ক্লাস নিয়ে থাকে সেই টিচারদের ক্লাস নোট থেকে যেগুলো করা হয়, যে নোটগুলো করা হয়, ওগুলোই আমরা কি প্রতিটা অধ্যায়ের ভিতরে ওই নোটগুলো কি রাখি। তো সেক্ষেত্রে আমাদের একটা অধ্যায়ের উপরে চার পাঁচটা নোট থাকে, মানে বিভিন্ন টিচারের বিভিন্ন ক্লাস নোটগুলো আমরা একটা অধ্যায়ের উপরে রাখি, একটা অধ্যায়ের ভিতরে রাখি, যাতে করে তোমাদের কোনো কিছু মিসিং না যায়। দেখা যাচ্ছে তোমার নোট অনে অনেক কিছু মিসিং গেলে, কিছু মিসিং গেলে সেটা নোট টুয়ে থাকলো, আর নোট টু এ না মিসিং গেলে দেখা গেছে তোমার কি নোট থ্রিতে থাকলো, ঠিক আছে। এভাবে একটা অধ্যায়ের উপরে চারটা পাঁচটা দশটা পর্যন্ত নোট আছে। তোমার যখন তোমার যেটা সবচেয়ে ভালো লাগে তুমি সেই নোটটা ফলো করবা। তোমার সব থেকে যে নোটটা ভালো লাগবে, বেশি পছন্দ হবে যে আমি এটা পড়বো বা এটা প্রিন্ট করব, ঠিক আছে। মনে করো তুমি একটা অধ্যায় নোট প্রিন্ট করবা, যেমন আমি তোমাকে দেখাই, যেমন অণুজীব অধ্যায়টা আছে না, এই যে চতুর্থ অধ্যায়, জীববিজ্ঞান প্রথম পত্র চতুর্থ অধ্যায়, এটা যদি তুমি প্রিন্ট করতে চাও তো দেখো তোমার মনে করো নোট ওয়ানটা ভালো লাগছে, ঠিক আছে, এই নোটটা ওয়ানটা ভালো লাগছে, তুমি এটা প্রিন্ট করবা। তাহলে ওখানে তোমার দেখো এই যে এই নোট ওয়ানটা কত থেকে কত পেজ পর্যন্ত, চার নাম্বার পেজ থেকে, হ্যাঁ চার নাম্বার পেজ থেকে তোমার এই যে উনচল্লিশ নাম্বার পেজ পর্যন্ত। তাহলে তোমার এখানে মোট পঁয়ত্রিশটার মতন পেজ আছে। এই পঁয়ত্রিশটা পেজ তুমি কি করবা, প্রিন্ট করে নিবা। তাহলে তোমার কি হবে, আর সবগুলো পড়ার পড়ার প্রয়োজন হবে না, ঠিক আছে। তোমরা অনেকেই এই কোশ্চেনগুলো করো যে ভাই এতগুলো কীভাবে প্রিন্ট করবো, এতগুলো তো প্রিন্ট করা সম্ভব না। তো তার উদ্দেশ্যে আমি এটা বলতেছি যে এখানে একটা অধ্যায়ের উপরে একাধিক নোট থাকে, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা প্রিন্ট করে নেবে, ঠিক আছে। আচ্ছা, আশা করি এটা বুঝতে পারছো। এবার তোমরা অনেকে আমাদের কাছ থেকে পিডিএফগুলো নেওয়ার আগে একটু কনফিউজ থাকো যে আমরা আসলে কি পিডিএফগুলা মানে টাকা নেওয়ার পরে পিডিএফগুলো দিব কি না, অনেকে কনফিউজ থাকো। আবার পিডিএফগুলো কীরকম সেটা সম্বন্ধে তুমি জানতে চাও, তোমরা অনেকেই কোশ্চেনগুলো করো যে আসলে ভাইয়া এগুলো পড়লে কীরকম উপকৃত হবে। আসলে বিষয়টা হলো কি, তোমার দেখো এই ফোন তো অনেকে যারা আমাদের কাছ থেকে ভিডিওগুলো নিছে, আমি তোমাদের কিছু রিভিউ দেখাই যারা নিছে এ পর্যন্ত। যেমন দেখো এই যে দেখো একজন কি বলছে দেখো, ভাই আপনারে স্যালুট দেওয়া দরকার, এক অধ্যায়ের এক একটা অধ্যায়ের খুব সুন্দর করে পাঁচ থেকে দশ সাত ধরনের নোট করা হয়েছে, এত কম দামে এগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তারপরে দেখো বলছে কি এগুলো হাজার টাকা দিয়ে কিনলেও কোনো লস নাই, মানে ও আমাদের ভিডিওগুলো দেখছে, দেখে ওর কাছে ভালো লাগছে বলে বিধায় ওই কমেন্টটা করছে, ঠিক আছে। হ্যাঁ, তারপর দেখো এই যে একজন দেখো কেমিস্ট্রি আর বায়োলজি নোট নিতে চাই, আপনাদের ফিজিক্স নোট অনেক কাজে লাগছে, ঠিক আছে। তারপর দেখো এরকম অনেক রিভিউ আছে আমাদের। দেখো এই যে কি বলছে, আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন, স্যার নোটগুলো আবার ডিলিট হয়ে গেছে, যদি উচ্চতর গণিত প্রথম ও দ্বিতীয় পত্রের নোটগুলো আবার দিতেন স্যার, আপনাদের নোট পরে আমি অনেক কিছু শিখতে পারছি। তো ও যে বললো স্যার নোটগুলো আবার ডিলিট হয়ে গেছে, তো মনে করো তোমাদের কাছ থেকে অনেক সময় যদি লিঙ্কটা হারিয়ে যায় বা ডিলিট হয়ে যায়, বা অনেক সময় হোয়াটসঅ্যাপ থেকে এগুলো সবগুলো ডাটা মানে হারিয়ে যায়, বা নতুন করে অনেক সময় হোয়াটসঅ্যাপ লগ ইন করলে এগুলো খুঁজে পাও না, তখন তোমরা আমাদের কাছ থেকে খালি একটা মেসেজ দিয়ে বলবে কি ভাইয়া আমরা এগুলা আপনার কাছ থেকে আমি নোটগুলো নিয়েছি, এত টাকা দিয়েছি, এই বিষয়গুলো নিয়েছি, তো সুতরাং আমাকে এগুলা কি আবার আপনি একটু কষ্ট করে দেন, শুধুমাত্র এটুকু বললে হবে, তাহলে কি আমি আবার তোমাকে সেই লিঙ্কটা রিপিট করে পাঠিয়ে দিব। আর এই যে এখানে মনে করো অনেক সময় আমরা এখানে যে কিছু কিছু অধ্যায় যদি মনে করো অনেক সময় কোনো প্রবলেম হয় বা ওপেন না হয় বা তুমি খুঁজে না পাও, ওটা নিয়ে টেনশন করার প্রয়োজন নাই, কারণ তোমার এই তোমার এই লিঙ্কটা সবার কাছে থাকবে, ঠিক আছে। এখন তো হাজার হাজার স্টুডেন্টের নিচে, শত শত স্টুডেন্টের নিচে আমাদের কাছ থেকে সবার কাছে লিঙ্কটা আছে। তো মানে তোমার কোনো প্রবলেম মানে কি সবার প্রবলেম, সবার কাছে সমস্যা থাকতে পারে, যার কারণে এটা নিয়ে আমরা চিন্তা করব এখানে কি করতে হবে, কারণ আমাদের কাছে মেইন এই ড্রাইভ লিঙ্কটা, মেইন ওয়েবসাইটটা আমাদের কাছে। তো এখানে কি করতে হবে, কোন কখন কোনটা আপডেট করতে হবে সেটা আমরা এখান থেকে করে দিব, তোমার আর আলাদা করে কখন এগুলো চেয়ে নিতে হবে না, ঠিক আছে। মনে করো এই যে উচ্চতর গণিত, এই যে দ্বিতীয় পত্রের অধ্যায় দুই, ঠিক আছে, দ্বিতীয় অধ্যায়টা আমাদের কাছে এখনও নাই, যার কারণে এখানে অ্যাড করতে পারিনি। যখন হবে তখন এটা আমরা এখানে অ্যাড করে দিব, তোমার আলাদা করে আমাদের কাছে বলা লাগবে না। তুমি দেখবা যে এক হঠাৎ করে একদিন দেখবা কি এটা আপডেট হয়ে গেছে অটোমেটিক্যালি, ঠিক আছে। তো এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। তো এবার আশা করি মোটামুটি একটা ধারণা হয়েছে তোমাদের যে আমাদের কাছে কি কি পিডিএফ আছে। দেখছো এই যে এখানে এগুলো হলো আমাদের হ্যান্ড নোট, হ্যাঁ, এগুলো আমাদের সাজেশন, সিকিউ, এমসিকিউ, ঠিক আছে, তারপর প্র্যাকটিস বুক, লেকচার শিট, ঠিক আছে, এবং ক খ এই যে জ্ঞান ও অনুমানমূলক প্রশ্নগুলা ও উত্তরগুলো এখানে থাকবে, এবং বিগত বোর্ড কোশ্চেনগুলার প্রশ্নগুলো থাকবে এবং সমাধানগুলো থাকবে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে দাগানো বই, ঠিক আছে। পুরো কনসেপ্টটা আশা করি বুঝতে পারছো। তারপর অনেকে আরেকটা কথা বলবো, সেটা এই পিডিএফগুলো নিয়ে তোমরা অনেকে রেখে দাও বা তোমাদের ড্রাইভ লিঙ্ক, হোয়াটসঅ্যাপে লিঙ্কটা পড়ে থাকে, এগুলো দেখো না বা পড়াশোনা করো না, একটু পড়াশোনা করবে আশা করি। আমরা আশা করি যে আমাদের কাছ থেকে ভিডিওগুলো নেওয়ার পরে বসে থাকবা না, এগুলো অনেক ইম্পর্টেন্ট, তোমাদের প্রতিটা বিষয়ের প্রতিটা অধ্যায়ের টাইপ ভিত্তিকভাবে করা হয়েছে, ঠিক আছে। তুমি অনেকে দাগানো বই কোশ্চেনটা করো যে দাগানো বই কোন বই অনুসারে করা হয়েছে। আসলে আমাদের কাছে তো তো মানে বাজারের সবগুলা বই আমরা দেখা সম্ভব না, আমরা যে কোনো একটা বই থেকে এগুলা মানে বইটা যে কোনো একটা বই ফলো করে দাগানো হয়েছে, তুমি যে রাইটারের বই ব্যবহার করো না কেন কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি এটা ফলো করতে পারবা। হ্যাঁ, আর অনেকে যে গণিতের যে বিষয়টা, অনেকে বলে ভাইয়া এ এসি আমাদের নোটগুলা বইগুলোর সমাধান আছে কিনা বা কেতাবুদ্দিন স্যারের বইয়ের সমাধান আছে কিনা। তো দেখো সবগুলা বই তো আমাদের সমাধান করা সম্ভব না বা একটা পিডিএফে দেওয়া সম্ভব না, সবগুলো সবগুলো বই সমাধান করে। আমরা কি করছি, আমরা মূলত মনে করো এখানে এখানে যেই মানে প্রতিটা পিডিএফে যেই সমাধানগুলো দেওয়া আছে বা সলভগুলো করা আছে, সেটা হলো তোমার প্রতিটা বইয়ের মনে করো সব মিলিয়ে যে টাইপগুলো হবে ওই টাইপগুলোর উপর নির্ভর করে করা হয়েছে, যাতে করে তুমি যেই বই ফলো করো না কেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। যেই বই ফলো করো তুমি করতে পারবা, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। কারণ আমরা টাইপ ভিত্তিকভাবে করছি, মানে এগুলো টাইপ ভিত্তিকভাবে করা আছে, যাতে করে তুমি যেই বই ফলো করো না কেন তুমি কোনো সমস্যা নেই করতে পারবা যদি আমাদের প্রতিটা টাইপ তুমি কমপ্লিট করো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো।
তো হ্যাঁ ঠিক আছে, তাহলে এ পর্যন্ত থাকুক। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল। মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, আমাদের জন্য দোয়া করবে, যাতে করে তোমাদের এক্সামের আগ পর্যন্ত যা যা প্রয়োজন হয় আমরা যাতে করে এগুলা যত রকমের সাজেশন প্রয়োজন হবে তুমি যাতে তোমাদের কি এগুলা সাজেশনগুলো দিয়ে হেল্প করতে পারি। আর কোনো কিছু আপডেট হলে ওটা আপডেট ওটার মানে আপডেটটা আমরা গ্রুপে দিয়ে থাকবো। আমাদের আমাদের যে গ্রুপটা আছে গ্রুপটাতে জয়েন হয়ে নেবে, আমি লিঙ্কটা দিব, ওই গ্রুপে জয়েন হয়ে নেবে, ঠিক আছে। গ্রুপে জয়েন হলে ওখানে অনেক আপডেট দেওয়া হয়। আর আর এখানে মনে করো যেটা আপডেট করা হবে ওটা ড্রাইভ লিঙ্কে আমরা অ্যাড করে দিব। যে অধ্যায়টার কোনো কিছু আপডেট করা হলে ওটা অটোমেটিক্যালি এখান থেকে আপডেট করা হয়ে যাবে, তোমার ওখানেই তুমি দেখবা যে এটা আপডেট হয়ে গেছে, ঠিক আছে। আর কীভাবে কী করতে হবে এটা আমাদের মোটামুটি ধারণা আছে, ঠিক আছে। তারপর তুমি একটু পড়াশোনা করো, পাশাপাশি পড়াশোনা করার পাশাপাশি তুমি কি করবা যে বিগত যেই বোর্ড কোশ্চেনগুলো আছে, পাশাপাশি আমাদের তো পিডিএফ তো থাকবেই, তারপরও তুমি তোমার যে গাইড যদি থাকে গাইড কিনে থাকো বা টেস্ট পেপার কিনে থাকো, সাজেশন কিনে থাকো, সেখানে যেই সিকিউ এমসিকিউগুলো আছে, বোর্ড কোশ্চেনগুলো আছে, ওগুলো তুমি নিজে নিজে প্র্যাকটিস করবা। শুধুমাত্র পিডিএফ থেকে তো হবে না, তুমি আগে নিজে বইটা ভালোভাবে পড়বা, তারপর তুমি পিডিএফ থেকে এগুলা মনে করো যে টাইপগুলো আছে আমাদের ওগুলা সলভ করার পরে তুমি কি করবা, এগুলো আবার নিজে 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 যখন প্র্যাকটিস করো তখন সাজেশন থেকে মোটামুটি প্র্যাকটিস করলে হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি পুরো কনসেপ্টটা বুঝতে পারছো। একটু পড়াশোনা করো, আবার বলতেছি একটু পড়াশোনা করবে, তাহলে মনে করো আমাদের এত পরিশ্রম তোমাদের জন্য, ঠিক আছে, এটাও আমাদের সার্থক হবে, ঠিক আছে। তোমরা তো মনে করো সামান্য কিছু টাকার বিনিময়ে এগুলো পাইতেছো, আসলে যে এগুলোর পিছনে কত পরিশ্রম করতে হয়েছে, কত সময় পরিশ্রম করতে হয়েছে, ঠিক আছে, এটা মানে তোমাকে বা তোমাদেরকে বাসা দিয়ে বলে বোঝাতে পারবো না। তো এই জন্য বলতেছি একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো নেওয়ার পরে একটু পড়াশোনা করবে, ভিডিওগুলো দেখার পাশাপাশি তুমি কি করবে, তোমার সাজেশন ও টেস্ট পেপার থেকে একটু কী করবা, মানে নিজে প্র্যাকটিস করবা। আশা করি পরীক্ষার জন্য একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, আর কথা বাড়ালাম না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।